আর আজকে দিনহাটা গেছি, আজকে দেখি যে এসে আমার জন্য জুতে কিনছে, ৬০ টাকার জুতে। দেখো
তাহলে সাদা দিনে দেবো, একটা করে পাবো।
৬০ টাকার মামলা। দেখো এই জুতে গেলে কেমন টিকবে জানি না, কারণ ৬০ টাকা। তবে কিছু হোক বা না হোক জুতের মধ্যে কালারের অভাব নেই, পুরো সেই কালার।
তাও দেখি কিছু হবে না। এইটা
এই ছিঁড়বে বাংলা ৬০ টাকা জুতিস। দেখো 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 Poskar গাড়ি চালাইতেছে। বাবা ফুলের গাছ গাড়ার জন্য খাল করতেছে, এইখানে মা আর Poskar দেখতেছে দাঁড়িয়ে। Hey guys, welcome back to my channel. তো গাইস কালকে এই জায়গায় পিকনিক খাইছি, দেখো এখনো মাথার উপরে লাইট আছে, দেখা যায়? এখনো মাথার উপরে লাইট আছে, লাইট টাইট খোলাই হয় না। এইদিকে দেখো চৌকে, কালকে চৌকের খালে আছে, এটা একটা খাল, এটা একটা খাল, দেখো চৌকে। এই যে কারেন্টের বোর্ডটা সব এই জায়গাতেই আছে, এখনো নিয়ে যাওয়াই হয় নাই, দেখছো। আর কালকে না আমি দিনহাটা গেছি, দিনহাটা থেকে এসে দেখি পিকনিকের ব্যবস্থা। আজকেও গেছি দিনহাটা, দিনহাটা থেকে আসলাম। আর আজকে কেন গেছি তোমাদেরকে দেখাই দিতেছি যে কেন গেছি। আর Poskar আছে এইখানে, দেখো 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 Poskar গাড়ি চালাইতেছে। যত বড় হয় তত বাচ্চা চাওয়া হয়। দিনহাটা এই কারণে গেছি, দেখো আমার গাড়ি এখানে পড়ে আছে। এই দেখো গাড়ির কালেকশন দেখাইতেছি, কালেকশন আছে, দেখো কোনো কালেকশন নেই। দেখো কেমন ন্যাংটা গাড়ি হয়ে গেছে। আর দিনহাটা ন্যাংটা গাড়ি শুনে Poskar হাসি দিল একটা। আর দিনহাটা এই জন্য গেছি, দেখো গাড়ির ব্যাটারি ডাউন হয়ে গেছে, এটা আগের পুরান ব্যাটারিটা, আমি এই নতুন ব্যাটারিটা নিয়ে আসছি। এটা এই জায়গায় সেট হয়, এই জায়গায় না খুলিচ্ছিস খোল, আজকে না আমো খোলা হারাইস না, ফের ওটা লাগবে বল।
কি ভিতরে এটা খুলম কোন লাগাবো খুলম এত
নতুন ব্যাটারিটা নিয়ে আসলাম। আর গাইস তোমাদেরকে না একটা কথা বলি, কালকে আমি দিনহাটা গেছি, বাড়িতে এসে দেখি যে পিকনিক। আর আজকে দিনহাটা গেছি, আজকে দেখি যে এসে আমার জন্য জুতে কিনছে, ৬০ টাকার জুতে। দেখো
তাহলে সাদা দিনে দেবো, একটা করে পাবো।
৬০ টাকার মামলা। দেখো এই জুতে গেলে কেমন টিকবে জানি না, কারণ ৬০ টাকা। তবে কিছু হোক বা না হোক জুতের মধ্যে কালারের অভাব নেই, পুরো সেই কালার।
তাও দেখি কিছু হবে না। এইটা
এই ছিঁড়বে বাংলা ৬০ টাকা জুতিস, ৬০ টাকা জুতি একদিনে ছিঁড়ে দিবে চাই।
না শিখবে দোকানদার বলেছিল
দেখো তো জুতোগুলো ছিঁড়লে ভাই। হ্যাঁ
মন না মোর দাদুর আর বোনের নয়া যেতে।
তো দাদুরা তোর বটে না দিদা, তো দাদুরা তোর বোনের।
আনলেও ছিল না বলে যেতে।
এই দেখো ৬০ টাকার জুতে। কালকে আমি দিনহাটা গেছি ব্যাংকের কাজে, আর ব্যাংকের কাজ হয়ে গেছে। ওই দিক দিয়ে না আমি ফুলের গাছ পাইছি দুইটা, দেখো ফুলের গাছ নিয়ে আসি, একটা গোলাপের গাছ আনছি যেটা একটাই ১০০ টাকা নিছে। আর আমি না অনেক দিন থেকে অরিজিনাল গোলাপ খুঁজি, কালকে ফাইনালি পেয়ে গেছি। আমি ভাবছি যে ১০০ কেন ৫০০ যদি বলে তাও আমি নিয়ে যাবো, আজকে নিয়ে যাবো, এমন একটা জেদ ছিল কালকে। আর একটাই ছিল। আর একটা এটা কি ফুল বলে, ডালিয়া ফুল, এত বড় নাকি হয় ডালিয়া ফুল, একটা ডালিয়া ফুল, এটা নিচে ২০ টাকা, আর এটা একটাই নিচে ১০০, আর এটা একটা নিচে ২০ টাকা। ৬০ টাকার জুতা পরে ঘুরতে বের হলাম, ঘুরতে বলতে বাইরে ঘুরতে দেখি ৬০ টাকার জুতে একটু বড় হয় চলে।
এই খোলো আমার
কি খুলিস, ওটা কি আছে দেখুন দেখো, ওই স্টিকার চল।
যে দুইটা ফুলের গাছ আমি আনছি, বাবা গাড়ার জন্য খাল খুঁজতেছে, মা আছে এদিকে দাঁড়িয়ে, আর Poskar একটু নাটক মারতেছে আগা হইতে। আর এইখানে দেখো ফুলের গাছ দুইটা আছে, গোলাপের গাছ আর একটা ডালিয়া ফুলের গাছ। গাছের জন্য খাল কমপ্লিট, কিন্তু বাবা এখন প্যাকেটটা ফাটাইতেছে, কারণ প্যাকেটটা ফাটাইতেছে না। তারপর বাবা পাশুন দিয়ে ফাটাইলো, কারণ বস্তা দিয়ে বানাইছে প্যাকেটটা, তাই অনেকটা শক্ত। তারপর ফাইনালি এখানে গাছটা গেড়ে দিল। আর ডালিয়াটা এই জায়গায় গাড়বে না, ডালিয়াটা আমরা গাড়বো তার উল্টে সাইডে। গোলাপের দেখো কত যত্ন, একবারে গাড়ার পরে চেকার দিয়ে তার বাইরে জাল দিয়ে ঘেরাও করে দিল, কারণ ছাগল গরু যেহেতু না খায়। আমাদের এদিকে না একটা ব্রিজ আছে, অত্যাচার করে, তো কোনো ব্যাপার না, শিব বাবা ওইটা। আর দেখো ওই সাইডে কাটছে গোলাপ, আর এই সাইডে আছে ডালিয়া ফুল, এইখানে গাড়লো, এখানেও চেকার দিয়ে জাল দিয়ে দেবে। আর এই জায়গায় একটা ভোমরা ফুলের গাছ আছে, যেখানে অনেকগুলো ফুল উঠছে, দেখো কত সুন্দর দেখা যায় ফুলগুলো। আমাদের মিশন কমপ্লিট করতে দেখো সন্ধ্যা লেগে গেল, গাছে গাছ গাড়া, জাল দেওয়া, কিন্তু আবার চেকার দেওয়া, তার মধ্যে সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যা লাগে না, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা লাগবে। পিছনটা দেখো অন্ধকার হয়ে গেছে। ভিউ দেখো, ভিউ ভিউ, রাতের ভিউ। আর মাথার উপরে দেখো খেজুর গাছ আছে, এই দেখো খেজুর গাছ দেখা যায়, খেজুরের গাছের মধ্যে দেখো, এই দেখো ঘটি বেঁধে দিছে, ঘটি তো না বয়াম দেয়। কালকে রস খাবো, কি মজা।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।